স্টার্ট 20,000 টাকা pulsar।
20,000 টাকা pulsar। কি কন, দিবেন তো?
জি মামা, গাড়ির লুক দেখেন, গাড়ির চেহারা দেখেন, গাড়ির বডি দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, ডিজিটাল প্লেট, 10 বছর ফুল টাকার কাগজ, চাকা দেখেন, RX mod করা RX।
জি, মোট করা RX
হ্যাঁ, এটা নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম না, নিবেন আর চলাবেন। আজকে ভূইয়া মোটরস দিছি মামা 30,000 টাকায়, আরে 25,000 টাকায়, আরে 20,000 টাকায় দিলাম জান।
30,000, 25, ইয়ামা RX 20,000,
নয়, অনলি 55,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, অনলি 55,000 টাকায় সিবিজেড এস টিম, ঠিক আছে মামা, ডিজিটাল স্মার্ট কার্ড।
55,
আচ্ছা পালসার দিব মামা,
Pulsar.
মানে 20,000 টাকা গাড়ি মনে করতেছেন স্টার্ট হইব না, ভাবতেই তো পারেন, ঠিক না? 52,000 টাকা যান,
আজকে 52,000 টাকায়।
52,000 টাকা দিলাম পালসার, কাপাই দিলাম মামা। ঈদের অফার, হ্যাঁ ওভারে মানে ওভার পাঠাও চালাতে চান তারা এটা নিতে পারেন, কারণ আমার মাইলেজ তো 50 প্লাস, ডিজিটাল প্লেট লাগাই দিলাম, নাম্বার করা মাত্র মামা 30,000 টাকায়।
জি জি, 30,000-এ,
আরে দিলাম তো 28,000, মাত্র 42,000 টাকায়।
42,000 টাকায়, টিভিএস এর
জি মামা, মাত্র 42,000। টিভিএস দিলাম মাত্র 35,000 টাকায়।
35-এ রয়্যাল প্লাস
রয়্যাল প্লাস বিক্রি করতেছে না, তাহলে ভুইয়া মোটরসে দিব মাত্র জানেন কত মামা?
ডাবল ডিক্সের আর কেস কত?
মাত্র 50,000, 75, আজকে দিব 70-এ, 5,000 টাকা পাইঙ্গা দিলাম, যান
70-এ। কামরাঙ্গা ইঞ্জিনের pulsar 70,000 টাকায়,
যান দিলাম আরো 2,000 টাকা কম, 40,000 দিলাম।
840,000 আর কেস।
বেশি হয়ে গেছে কেমন হইতেছে? হ্যাঁ বেশি হয়েছে মনে হইতেছে।
ও বেশি হয়ে গেছে ওটা।
আর কেস মামা 50,000, 55,000 টাকা আর কেস আজকে দিলাম মাত্র 40,000 টাকা, আর 30,000 টাকা দিলাম। ওকে দেখছেন, কোনো কাজ কাম না, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, এটা নাই কি মামা, এলোরিং চাক্কা, শোরুমের সকল নিবেন আর চলা গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
জি, ডিস্ক ব্রেকে। জি,
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র 60,000 টাকা নয়, 55 নয়, আজকে মাত্র 50,000 টাকা দিলাম, 50-এ দিলাম।
50,000-এ।
আরে যান 50 ভাঙ্গা ভাঙ্গা দিলাম, মাত্র 48,000 টাকা দিলাম, 48,000 টাকা নাই না, ওই যে 1,000 টাকা স্যার অনলি 32,000 টাকা হয়ে যাবো ফাইনালি 32।
নাইট 833-এ, 32,000 পেয়ে যাবেন। টিভিএস এর মেট্রো এটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
হ্যাঁ মামা,
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা। আজকে আমার দর্শকদের জন্য কি রাখছেন?
মামা আপনার সম্মানিত ভিউয়ার্সদের জন্য আজকে অনেক কিছু রাখছি, ঈদের জন্য ঈদের অফার রাখছি, কুরবানি ঈদের জন্য আজকে এরকম অফার দিব, অনলি 20,000 টাকা মামা পালসার বাইক দিব।
ঈদের অফার 20,000 টাকা pulsar, কি বলেন?
জি মামা, ঈদের জন্য চমৎকার চমক রাখছি মামা, আজকে দেখেন না কি চমক দেখাই ইনশাল্লাহ মামা।
20,000 টাকা pulsar,
আজকে 20,000 টাকা pulsar দিব, 70,000 FZ দিব। এই দেখেন আপডেট 18 মডেলের সিবিজেড এস দিব 55-তে, আচ্ছা কি রাখছি না মামা, আজকে মাত্র 20,000 টাকায় বাইক দিব, আর এস গাড়ি দিব 20,000 টাকায় মামা।
70,000 টাকা, 55-তে এক্সট্রিম, ইয়ামা RX
ডিসকভার পালসার জানি কত দিব?
কত?
পালসার দিব মাত্র 52,000 টাকায়।
52,000ও pulsar আছে।
জি মামা,
20,000 থেকে শুরু করে 52,000 টাকার ভিতরে pulsar আছে।
জি হ্যালো, মানে আমাদের লোকেশন যদি কেউ ভূইয়া মোটরস আসতে চান তাহলে গুলিস্তান দিয়ে যদি আসতে চান ঢাকার বাইরে থেকে, তাহলে নরসিংদীর গাড়ি ধরবেন, 5 নম্বরে টিকিট কাটবেন।
মামা শুরুতে একটু লোকেশনটা বলে দেন। হুম
আর এই রোডে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সবাই 5 দোনা মোড়ে আসবেন। আর 5 দোনা মোড় থেকে এভেলেবেল সিএনজি আছে, বলবেন জামালপুর প্রাণ RFL 1 নম্বর গেট, 1 নম্বর গেটের সামনেই ভূইয়া মোটর অবস্থান।
হুম
আর যদি কোনো ভাই না আসতে পারেন, অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ান থেকে অনলি 10,000 টাকা বায়না করলে আজকে বায়না করবেন, কালকে গাড়ি পাবেন।
হুম
ঠিক আছে ভাই?
জি
আর আরেকটা কথা হলো, যাই আপনাদের ভিউয়ার্সের জন্য, এই সম্মানিত ভিউয়ার্সরা আপনারা সবাই আজকে লাইভে আসেন, এবং যারা নাকি আজকে শেয়ার করবেন তাদের জন্য দাম কমাবো, অবশ্যই 1000 টাকা করে দাম কমাবো। ঠিক আছে মামা?
জি,
তাহলে কোদিক থেকে শুরু করবো?
শুরু করব তাহলে আমরা এদিক থেকে শুরু করি।
আচ্ছা এদিক থেকে শুরু করি। হ্যাঁ মামা, CBZ S team, CBZ S team, digital plate, smart card, 10 বছরের নাম্বার, পাঁচ পার্টি গাড়ি, চাইলে পাঁচ পার্টির সাথে ফোনে কথা বলে নেবেন, কোনো সমস্যা নাই।
CBZ Xtreme, জি
দাম দিছি মাত্র আজকে 60,000 টাকা।
60,000 টাকা,
60,000 টাকা নয়, অনলি 55,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। অনলি 55,000 টাকায় সিবিজেড এস টিম।
55,
ঠিক আছে মামা, digital smart card, self running.
জি Self running. আরো 1000 টাকা থাকবে শেয়ার দেখাইতে পারলে,
জি মামা, ইনশাল্লাহ মামা, যান বলছেন দিব ইনশাল্লাহ।
ভিডিও শেয়ার করে কমেন্ট করলেই আরো 1000 টাকা কমবে।
জি, তারপর দেখেন pulsar, একদম সুপার ডুপার ফ্রেশ, পাঁচ পার্টির গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
তারপর আমার pulsar,
হ্যাঁ, মিরপুর বিআইটির নাম্বার, আমাদের এলাকার মালিক।
মিরপুর বিআরটির নাম্বার,
আর দেখেন সামনেতে পিস্তামাক দেখেন, গাড়ি লুকটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে চকচকে একটা লুক।
জি
আজকে এটা দিয়েছি মাত্র মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায়,
আরে মামা কিসের 75, আজকে দিব 70-এ, 5,000 টাকা পাইঙ্গা দিলাম, যান
70-এ কামরাঙ্গা ইঞ্জিনের pulsar 70,000 টাকায়,
যান দিলাম আরো 2,000 টাকা কম।
68,
জি মামা, মাত্র 68,000 টাকা দিলাম।
আর কমানো যায়?
তারপর ওই যে শেয়ারের জন্য আরো 1,000 টাকা কম, 67,000 টাকা।
হ্যাঁ 67,000 টাকা pulsar কামরাঙ্গা ইঞ্জিনের, মিরপুর বিআরটি নাম্বার 23 সিরিয়াল,
মামা আজকে হলুদিয়া পাখি কোন বাহিনী বোঝানি, হলুদিয়া পাখিটা কার বাড়ির ভাগ্য আছে এই গাড়িটা দেখেন মামা, গাড়ির লুক দেখেন, গাড়ির চেহারা দেখেন, গাড়ির বডি দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, ডিজিটাল প্লেট, 10 বছর ফুল টাকার কাগজ, চাকা দেখেন ইনটেক চাকা, R15 এর চাকা লাগানো, চাকার দাম ওই মামা আছে আজকে 7,000 টাকা।
হলুদিয়া পাখি, জি জি R15 7,000 টাকা চাক্কার দামি আছে দুইটা।
জি হ্যাঁ, জি মামা, গাড়িতে কোনো কাজ কাম নাই, ইনশাল্লাহ খুবই ভালো আছে, খুব সুন্দর একটা কন্ডিশন, চাইলে স্টারটা দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
হয়েছে তো স্টার্ট, যে কম স্টার্ট হয়েছে না, তার সেলফ স্টার্ট করে দেখালাম, আপনার সামনেই দেখাই দিলাম।
জি
ঠিক আছে মামা, ইনশাল্লাহ কোনো কাজ কাম নাই, দেখছেন মোটামুটি ভালো আছে, ভালো অবস্থানে আছে, নিবেন আর চলাইবেন।
জি
আজকে এফজেড দিয়ে দিছে মাত্র 1 লাখ টাকার গাড়ি দিলাম মাত্র।
জি।
এই মামার কি কাজে দিলাম,
আবার কি আছে মানে ডুয়েল পিকআপেরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়েল পিকআপেরটা, ডুয়েল পিকআপেরটা আজকে এটা দিয়ে দিলাম মাত্র মাত্র 75,000 টাকা।
75,000-এ,
আরে 75 বাইঙ্গা বুঙ্গা দিলাম আজকে, যান 70,000 টাকা দিলাম, যান 70,000 টাকা আজকে এফজেড দিলাম
70, আরো তো কিছু থাকবেই যদি।
মামা। ঈদ না মামা, আজকে দিলাম 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই যদি শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আসে তার জন্য 1000 টাকা স্যার।
তাহলে 69-এ পেয়ে যাবেন ইয়ামার FZ version 1, তাও এই হলুদ কালার বাইকটা।
জি মামা, জি
তারপরে মামা pulsar,
মামা pulsar দেখেন, ব্ল্যাক কালারের pulsar, ব্ল্যাক কালারের pulsar.
black কালারের পালসার।
ইঞ্জিনের সাউন্ড শুনলে কান দিয়া সাউন্ড শুনবেন, যদি মন না ভরে তাহলে টাকা জরিমানা দিন। ইনশাল্লাহ মন ভরবে, সাউন্ড শুনে মন ভরবে।
জি
হ্যাঁ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন। নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, ইঞ্জিনে 1 টাকারও কাজ না মামা, 1 টাকার যদি কাজ থাকে আমি জরিমানা দিব, ঠিক আছে?
জি, ইঞ্জিনের কাজ
এরকম ফ্রেশ ইঞ্জিন সাউন্ড। আজকে এটা দিয়ে দিছি মাত্র মাত্র টাকা নয়, 55,000 টাকা নয়, অনলি 52,000 টাকা যান।
আজকে 52,000 টাকায়,
52,000 টাকা দিলাম pulsar, কাপাই দিলাম মামা। ঈদের অফার আজকে চলতেছে ভূঁইয়া মোটরসে। ভাই দেখেন, ভাই দেখেন ইঞ্জিনের সাউন্ড দেখেন।
মাত্র 52,000 টাকায় pulsar।
জি মামা,
ইঞ্জিনের সাউন্ড পছন্দ না হলে টাকা ফেরত।
আচ্ছা পিছনে চাকা দেন, ইনটেক চাকা, নতুন চাকা দেখেন, মিথ্যা কথা বললে নতুন লাগানো।
পিছনের চাকা নতুন লাগানো, পুরা নতুন লাগানো পিছনের চাকা।
সামনে চাকা দেখেন আমার দেখাবো মামা, গ্লামার গাড়ি দেখেন, ডিস্ক ব্রেকের গাড়ি, হ্যাঁ ডিজিটাল মিটার কিন্তু মামা এটা দেখেন, দেখেন এ দেখেন মামা, সেল
আচ্ছা, কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাই দিন। জি, এটা ডিজিটাল মিটারের। টোকায়, এক টোকা দিলেন স্টার্ট।
স্টার্ট স্টার্ট। যারা নাকি আপনাকে বেশি রাত জার্নি করেন, লং জার্নি করেন, হ্যাঁ ওভারে মানে ওভার পাঠাও চালাতে চান, তারা এটা নিতে পারেন।
জি জি
কারণ গ্লামারের মাইলেজ তো 50 প্লাস, ডিজিটাল প্লেট লাগানো আছে, 10 বছরের ফুল টাকার কাগজ।
জি, 10 বছরের ফুল টাকার কাগজ।
ইনশাল্লাহ কোনো কাজ কাম না, নিবেন আর চলাইবেন। এটা আজকে দিচ্ছি মাত্র মাত্র 60,000 টাকা। যার 60,000 টাকা নয়, অনলি 55, আর 55 নয়, অনলি 50। হয়েছে না মামা?
50-এ গ্লামার,
গ্লামার দিলাম তো। তারপর আর একটা লাখ একটা কমন, আরো 1000 কমে যাবে, আরো 1000 টাকা কমাই দিলাম, 48-এ দিলাম। কেন মন ভরবে না ভাই, কেন নিবেন না ভাই?
48-এ গ্লামার,
48,000 টাকা আমার এক টাকারও কাজ নাই।
খুবই সুন্দর। ও, আজকে 48,000 টাকা কিন্তু গ্লামার দিয়ে দিচ্ছে, তাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা গাড়ি।
জি মামা,
চাকা দুটো দেখেন, চাকা দুটো একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ।
তার ডিসকভার নাকি?
তারপর আসেন কে মামা, এই যে ডিসকভার 35। আসলে এটা 35 না, এটা ডায়ান কোম্পানি 35 ডিসকভার দেখা দেন।
ও,
এটা হচ্ছে আমার রেডিওর মতো গাড়ি স্টার্ট।
গাড়ি কিন্তু স্টার্ট মামা, এটা গাড়ি স্টার্ট, এটা কোনো কাজ কাম নাই, সেলফ রানিং।
জি
এই দেখেন ইন্ডিকেটর মিন্ডিকেটর সকল কিছু দেখাই দিই, সকল কিছু ওকে, দেখছেন কোনো কাজ কাম না।
জি,
ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, এটা নাই কি মামা, এলোরিং চাক্কা, শোরুমের সকল নিবেন আর চালাবেন।
ডিস্ক ব্রেকের। জি,
আজকে এটার দাম দিছি মাত্র 40,000 টাকায়। আরে কি এর 40,000 টাকা মামা, 35 দিলাম, আরে দিলাম তো 33-এ।
40,000 টাকায়। 35, 33, আরো 1000 থাকবে যদি আপনি শেয়ার করে দেখাইতে পারেন, শেয়ার আর কমেন্ট।
হ্যাঁ মামা 33,000 টাকায় দিলাম। জি জি মামা জান, আরো 1000 টাকা কমাই দিলাম, মাত্র মামার কথা আজকে 32,000 টাকা হয়ে যাবে শেয়ার দেখাইতে পারলে।
খুবই সুন্দর। 32,000 টাকা ডায়ান গাড়ি।
আসলে মামা আমরা কিন্তু ফিক্সড রেটে বিক্রি করি কেন জানেন মামা, অনেক দূর থেকে কাস্টমাররা আসে।
জি জি, এটা ঠিক।
এখন আমি যদি এটার মধ্যে 5,000 10,000 টাকা হাতে রেখে দাম চাই, তাহলে কাস্টমার বাইরে এসে কি আমার গাড়ি নিবে?
জি না,
আরেকটা কথা হলো, যেমন ধরেন একটা গাড়ি আমি দিলাম, অন্তত একটা গাড়ি মানে অনেক দূর থেকে গাড়ি হয়তো কুরিয়ারে বাইক নিবে, আমি যদি একটা মিথ্যা কথা কয়ে গাড়িটা বিক্রি করে দিলাম, তাহলে অনেকে গাড়িটা নিয়ে কি উনি আর শান্তি পাইবো?
জি হুম, না, জি অবশ্যই।
আমার বকবো না। সবারই কিন্তু মামা কষ্টের টাকা, একটা তিল তিল করে টাকা জমা একটা গাড়ি কিনি, স্বপ্নের একটা গাড়ি থাকে।
জি
এখন যদি আমি বাটপারি করে একটা গাড়ি দিয়ে দিই তাহলে চলবে?
না,
তাহলে মামা যা আছে ইনশাল্লাহ আমি তাই বলে দিই।
উল্টো আরো ব্যবসায় বরদোয়া লাগবে।
জি মামা, চাই অনেক বাইরে স্ক্রিন দেওয়া নাম্বার থাকে, আপনারা চাইলে এই স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, গাড়ি দেখবেন, স্টার্ট করবেন।
জি
এখন তো স্ক্রিন দেওয়া নাম্বার আছে, তারপরে দেখা ভালো করে ইঞ্জিন মিঞ্জিল টাঙ্কি টুঙ্কি যা আছে সকল কিছু দেখবেন।
হুম, জি
দেখানোর পরে তারপর আপনারা বায়না করবেন, অনলি 10,000 টাকা বায়না করবেন। আজকে করলে কালকে ভাই বাটপারি নাম করতে কোনো বাইক কোনো 2 টাকা পায়, ঠিক আছে ভাই?
জি
কারণ আজকে আমরা বায়না করে অথবা যদি মনে করেন যে গাড়িটা আপনার এই ভাবতেছেন যদি টাকা মেরে দিই, ভাবতে পারেনি এটা, কারণ এরকম হইতাছে তো ভাই এভেলেবেল। বাটপাড়ার জন্য তো আমরা ব্যবসা করতে পারবো না, বাটপার চিটাররা বড়া, ঠিক আছে মামা?
না,
এই জন্য কইতাছি মামা, কোনো নির্ভয় গাড়ি নেই, মানে মামা আছে, যদি আমি কোনো বাইক আমার কাছে বায়না করছেন যে গাড়ি যায় নাই, আমি না দিলে মামার কাছ থেকে জরিমানা নিয়ে যাবেন, সমস্যা নেই, ঠিক আছে মামা?
হুম হুম, হ্যাঁ ঠিক আছে।
তারপরে TVS Star Sports digital plate smart card পাঁচ পার্টির গাড়ি, চাইলে পাঁচ পার্টির সাথে ফোনে কথা বলে নেবেন, কোনো সমস্যা নাই।
টিভিএস এর টিভিএস এর star sports ডিজিটাল।
এক আঙ্কেলে ব্যাংকের চাকরি করে, ওনার কাছ থেকে নিয়ে আসছি গাড়ি, লুক দেখেন, চেহারা দেখেন, গাড়ি দেখেন, তারপর গাড়ি নেবেন, কোনো কাজ কাম নেই ইনশাল্লাহ, খুবই ভালো।
জি
আজকে এটা দিয়ে দিছি মাত্র মাত্র 42,000 টাকায়।
42,000 টাকায় টিভিএস এর Star sports 42,000, digital
জি মামা, মাত্র 42,000 TVS star sports. যান তা আজকে আবার ওই যে শেয়ারের জন্য আরো 1000 টাকা কমাই দিলাম, মাত্র 41,000 টাকায়।
41,000 টাকায়।
জি হ্যাঁ মামা, এটা কি মামা এফজেড?
খুবই সুন্দর।
দেখেন তো, দেখেন তো এফজেড এর মধ্যে দেখা যায় নাকি সামনেটা, মাথাটা দেখেন না মামা, মামা এফজেড এর মাথা লাগানো হয়েছে দেখেন।
এফজেড, মাথাটা তো এফজেড এর মতো, যেটা মাথা লাগানো হয়েছে।
মিথ্যা কথা বললো, মিথ্যা কথা বললো মামা। এই যে এফজেড
সামনের সাইডতে পুরো এফজেড আর পিছন সাইডতে
সামনে লুক চাইলে FZ, কিন্তু আসলে গাড়ি হচ্ছে নাইট টেরাস, হ্যাঁ, king rider, digital plate, smart card, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
night rider. জি জি,
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র 60,000 টাকা নয়, 55 নয়, আজকে মাত্র 50,000 টাকা দিলাম, 50-এ দিলাম।
50,000-এ নাইট রাইডার
আরে যান 50 ভাঙ্গা ভাঙ্গা দিলাম, মাত্র 48,000 টাকা দিলাম, 48,000 টাকা নাইট টেরাস দিলাম মামা।
48,000 নাইট, এটা কি ভার্সন 1?
না বাসন 2 মামা, দেখেন না মামা, এই যে দেখেন, এই যে কান আছে দেখেন।
নাইট রাইডার ভার্সন 2 মাত্র 48,000-এ।
হ্যাঁ মামা,
কি বলেন ওয়া, এটা কি নাম্বার করা?
নাম্বার করা ডিজিটাল প্লেট মামা।
তাও নাম্বার করা মাত্র 48,000-এ, খুবই সুন্দর।
জি
তারও আরো 1000 থাকবে যদি আপনারা শেয়ার আর কমেন্ট দেখাইতে পারেন।
জি অবশ্যই।
আজকে কিন্তু ধামাকা শুরু হয়ে গেছে, ঈদের ধামাকা। সবাই একটা করে শেয়ার করে দেন।
তারপরে মামা, হ্যাঁ ঈদের ধামাকা অবশ্যই থাকতে হবে, যদি ঈদের ধামাকা না থাকে তাহলে চলবে?
জি,
এ দেখেন রয়্যাল প্লাস, কোন ভাই নিবে, যেই নিবে সে পাইবে প্লাস, রয়্যাল প্লাস।
রয়্যাল প্লাস প্লাস
জি মামা, আসলে এটা একটা ডায়লগ নিলাম ভাই, মনে কিছু নিয়েন না।
না,
আসলে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, রানিং কাগজ, ডিজিটাল মিটার, এলোরিং চাক্কা, সকল কিছু আছে।
জি জি,
গাড়ি নিবেন না ওভার পাঠাও, যাই যেমন মন চায় সেমনি চালাবেন, টাকা নিয়ে চলাবেন ভাই। গাড়ির দাম হয়েছে মাত্র 40,000, অনলি 35,000 টাকা। 35,000 টাকা নিয়ে 15,000 টাকা তো কামাইতে পারবেন, ঠিক না মামা?
হ্যাঁ, জি
এবং গাড়ি নিয়ে রাস্তায় বইবেন না ভাই মামা, দেখা যায় একা ভূঁইয়া মোটরসে আসবেন, গাড়ি স্টার দিবেন, স্টার দিবেন, ভালো লাগলে চলাইবেন, মন চাইলে চলাইবেন, দেখবেন, তারপরে গাড়ি মন চাইলে নিবেন, ঠিক আছে? এটা তো কোনো আপনারা বলবেন না ভাই চলাইন না উমুক সুমুক, এই করবো না। তারপরে এখানে বসবেন, এসে ঠান্ডা খাইবেন, মাথা ঠান্ডা করবেন তারপরে। কারণ কেন ভাই জানেন, অনেক দূর থেকে আসেন আপনারা, গাড়ি নেন বা না নেন, গাড়ি নেওয়ার জন্য তো সম্পর্ক না, ঠিক না?
জি, না,
আজকে গাড়ি ভাই, আজকে ধরেন কি আজকে মরে গেলে কালকে সব শেষ, ঠিক না মামা?
জি
তাহলে শুধু শুধু আপনারা তো দূর থেকে ভাই, আমার একটা কাস্টমাররা অনেক দূর থেকে আসে, আমরা কিন্তু যাই বুঝি আসলে একটা গাড়ির জন্য গেলে মন খারাপ হয়ে যায়।
জি,
এই জন্য এখানে বসবেন, বইসা বলবেন, এই যদি কেউ থাকে বলবেন, দেখবেন তারাই আপনারা ঠান্ডা খাওয়াইবো, চা খাইবেন, ভালো লাগলে মন বললে পরে নিবেন।
হুম,
আর আপনি কোনো যোগাযোগ করবেন না, কেউ বলবেন না যে গাড়ি নিয়ে ভাই, জোর করে বলবো না, এরকম কোনো ভয় পেন না ইনশাল্লাহ।
জি
ভূঁইয়া মোটরস আসবেন নিট বয়ে, ঠিক আছে?
জি,
তারপর আজকে দিয়ে দিলাম মাত্র 35,000 টাকায় রয়্যাল প্লাস।
35-এ রয়্যাল প্লাস। আচ্ছা,
তারপরে মামা এদিকে আরো গাড়ি আছে, দেখেন আজকে দেখেন এই যে একটা গাড়ি আছে, মাত্র গাড়িটা নিয়ে আসছি তো এই জন্য আর কি।
হুম, হ্যাঁ,
এই দেখেন মামা, এটা কিন্তু এটা
হুম, এটা কি গাড়ি মামা? আর কেস
আরকেএস ডবল ডিস্কের গাড়ি কিন্তু মামা। চাকাটা দেখেন, আমি বলবো না মামা, কত মোটা চাকা, কত মোটা চাকা লাগানো হয়েছে দেখেন, সামনে পিছে কত মোটা চাকা লাগানো।
মোটা চাকা লাগছে। হুম,
গাড়ি দেখলে মন ভরবো আসলে মামা। গাড়ি দেখেন কত সে একটা গাড়ি, কোনো কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই। এগুলো আটা আটা সমস্যা নাই, এগুলো আমরা গাড়ি ওয়াশ ওয়াশ করে এগুলো আটা, কিন্তু কোনো মনে কিছু না মামা।
জি জি, স্টিকারের কথা, স্টিকার
এই যে আটা আটা, এই দেখেন হ্যাঁ স্টিকার আটা, ঠিক আছে মামা, কোনো কাজ কাম নাই। দেখেন খুব ভালো আছে, ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা। হ্যাঁ আজকে দিয়ে দিছি এটা আজকে মাত্র 70,000 টাকা। আরে 65, আরে মামা কিস্তা কাহিনী করে কই যেতাম না, শুরু করলে দাম তো 70,000 আছে, অনেক ভাই দিতেছে না, বিক্রি করতেছে না।
70। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডাবল ডিস্কের আর কেস
তাহলে ভুইয়া মোটরসে দিব মাত্র জানেন কত মামা?
কত?
মাত্র 50,000 টাকা দিলাম আজকে, 50,000 টাকা আর কেস দিলাম মামা।
50,000 আর কেস, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের আর কেস মাত্র 50,000 টাকা।
আজকে যারা নাকি লাইভ শেয়ার করবেন এই গাড়ির জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম লাইভ শেয়ারের জন্য, মাত্র 48,000 টাকা নিবে ভূইয়া মোটরস এটা।
48, 48,000-এ আর কেস,
হ্যাঁ মামা, আজকে 48,000 টাকা দিয়ে দিচ্ছি এই গাড়ি, ডবল ডিক্সের বাইক।
ডাবল ডিস্কের বাইক।
তারপরে আসেন দেখেন মামা, এই যে এইদিকে আর কেএস, এই দেখেন আর কেএস নাম্বার করা ডিজিটাল, হ্যাঁ নাম্বার করা 10 বছর কোনো কাজ কাম না, নিবেন না চালাবেন।
আর কেস আরেকটা, হ্যাঁ
আর কেএস আরেকটা দিলাম মামা, জানেনি কত?
কত?
আরে 40,000 দিলাম।
40,000 আর কেস।
বেশি হয়ে গেছে কেমন হইতেছে?
হ্যাঁ বেশি হয়ে গেছে ওটা।
হ্যাঁ বেশি হয়েছে মনে হইতেছে। আর কেএস মামা 50,000, 55,000 টাকা আর কেএস আজকে দিলাম মাত্র 40,000 টাকা, 38,000 টাকা দিলাম, 37ই দিলাম।
38-এ, 37,
আরে যান বাইঙ্গে বুঙ্গে দিলাম আজকে যান 36,000 টাকা।
36,000 আর কেস।
হ্যাঁ মামা, ইতিহাস রেকর্ড দেখেন কোনো ভাই দিতে পারে কিনা। আর কেএস দিলাম মাত্র 36,000 টাকা,
আর কেস বাইকটা পেয়ে যাবেন 36,000 টাকা। এটা কি কোন জায়গার নাম্বার করা?
ঢাকার নামার মামা।
ঢাকার নাম্বার করা, তাও আবার
জি মামা। তারপরে দেখেন মামা এই জায়গায় টিভিএস মেট্রো মামা, ইতিহাস ব্রেক আজকে এই গাড়িতে দিয়ে দিব মামা।
টিভিএস মেট্রো।
আজকে যান ইতিহাস 40,000 টাকা বিক্রি হয় টিভিএস মেট্রো, আচ্ছা 35,000 টাকা নয়, 32,000 টাকা, অনলি 31,000 টাকা দিলাম, 31ই দিলাম মামা আজকে।
জি 31, আরো এক 30 করে দিব, যদি শেয়ার কমেন্ট করে দেখাতে পারেন।
না দেখেন না মামা 31,000 টাকা। দেখেন ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের সাউন্ড শুনলে মন কাঁপবো মামা, মন কাঁপানি দিয়ে দিব।
টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো 30,000 টাকা পেয়ে যাবেন।
তারপরে দেখেন হিরো, কোন ভাই নিব, দাদা চলাইবো, নানা চলাইবো, কাকা চলাইবো, ছেলেও চলাইবো, এই গাড়ি কোনো মরণ নাই।
হিরো,
1 লিটার তেলে চলবো 60 কিলো।
1 লিটার তেলে 60 কিলো যাবে।
মামা এটা আমার কথা না, আপনারা মেকাররা জিজ্ঞাসা হিরো গাড়ি কত কিলো চলে, ঠিক না?
জি
অনেক ভাই বুঝে না, ঠিক আছে, তারা বুঝেন নাকি জানেন যে ভাই হিরো গাড়ি তেলে কেমন যায়, তারা বলবো 50 প্লাস 60-এর মতো যাবো। আজকে হিরো গাড়ি দিলাম নাম্বার করা মাত্র মামা 30,000 টাকায়, আরে দিলাম তো 28,000-এ, আর ব্রেক মেরে দিলাম 27,000 টাকায় যান।
30,000-এ, 28, 27,000 টাকা তাহলে হিরো গাড়িটা পেয়ে যাবেন আপনারা।
জি মামা, অনেক ভাই মার্কেটিং মার্কেটিং করতে চায়, আজকে মামা এই যে 5,000 দিব মামা, মামা মানে 20,000 টাকা গাড়ি মনে করতেছেন স্টার্ট হইব না, ভাবতেই তো পারেন, ঠিক না?
খুবই সুন্দর। পালসার,
দেখেন কয় কিক লাগছে, কয় কিকে দিলাম, এক কিকে স্টার্ট, 20,000 টাকা পালসার।
এক কিক, এক কিকে 20,000 টাকা পালসার। কি কম দিবেন তো?
জি মামা, এটা কিন্তু চায়না পালসার, ঠিক আছে, এটা চায়না পালসার, 20,000 টাকা নাম্বার করা গাড়ি, মাত্র 20,000 টাকায় দিলাম, মাত্র 20,000 টাকা।
ও চায়না পালসার, হ্যাঁ মাত্র 20,000 টাকায়।
অনেক ভাই ড্রাইভিং শিখতে চান এবং চলাইতে চান, বাজেট আছে কম, মনে করতেছেন গাড়ি কিনা যদি 20,000 টাকা গাড়ি কিনা ঠিক আছে গিয়া ডিস্টার্ব হয়, মামা গ্যারান্টি মামা, কোনো ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবেন চলাইবেন দেখবেন, না বুঝলে মেকার সাথে করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। জি।
মাত্র আজকে কাপানি অফার, মাত্র 20,000 টাকা ঈদের অফার।
ঈদের অফার pulsar, চায়না pulsar পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা মামা। দেখেন এই যে আর এক্স, মট করা আর এক্স।
আচ্ছা মামা, টিভিএস এর কি কাগজ আছে?
ওরে মামা, কাগজ ছাড়া ভূইয়া মোটরস গাড়ি ভাড়া, কাগজের গ্যারান্টি আজীবন, আজীবন কাগজের গ্যারান্টি। সকল গাড়ি কাগজ আছে, কাগজ ছাড়া ভূইয়া মোটর গাড়ি দেখে না। কোনটার বলেন আমি লাইফে দেখাই দিব।
হ্যাঁ, কোনটা একটু বলে কমেন্ট করে বলে দিন।
কোনটি টিভিএস এটার নাকি টিভিএস ওই যে লালটার 31,000 টাকা ওইটা।
কোনটা একটু কমেন্ট করে দিন ভাই।
সকল কাগজপত্র আছে ভাই, আপনারা চাইলে স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে কাগজপত্র সকল কিছু দেখেন।
135।
এগুলো অনলাইন চেক করো মামা, বাঙ্গারি গাড়ি পুরান কম দামি গাড়ি, কিন্তু সকল কিছু অনলাইন চেক করা, অনলাইন চেক দিবেন তারপরে নিবেন। বুয়াবাজি চলে না ভুইয়া মোটরসে, চিটারি বাটপারি চলে না, ঠিক আছে?
টিভিএস কোনটা ভাই একটু কমেন্ট করে দিন।
এ দেখেন ভাই মামা, এ দেখেন এই যে আর এক্স, মট করা আর এক্স, হ্যাঁ এটা নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম না, নিবেন আর চলাবেন।
হ্যাঁ, মোট করা RX
আজকে ভূইয়া মোটরসে দিছি মামা 30,000 টাকায়, আরে 25,000 টাকায়, আরে 20,000 টাকায় দিলাম জান, 20,000 জাপানি আর এক্স
30,000, 25। ইয়ামা RX 20,000, জাপানি RX 20,000 টাকায়।
20,000 টাকায় মামা।
কোন ইয়ামা RX পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। আমার ডিসকভার 135 লাগবে, একটা ব্যবস্থা করে দিতে পারবেন?
135 ইনশাল্লাহ কালকে মনে একটা আনতে পারি, কালকে আপনার আমার নাম্বার ফোন দিয়েন, ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা মামা, ওই যে ওইটা বলতে বলছে যে 31 বলছেন না, যেটা টিভিএস মেট্রো 31-এর।
জি আপনি আমাদের নাম্বার আছে, ফোন দেন, আপনার ভিডিও কলে কাগজপত্র সরান, নাম্বার করো মামা, 10 বছরের কাগজ অনলাইন চেক করে নেবেন।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা, অনলাইন চেক করে নেবেন।
জি মামা, হ্যাঁ পাঁচ পার্টি গাড়ি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। ভাই সবাই একটা শেয়ার করে দেন।
ভাই সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা যদি একটু শেয়ার করেন খুব ভালো হতো আমাদের জন্য, কারণ আমরা শেয়ারটা করলে অন্য এক ভাই পায়, আর আমার মামা খুব খুশি হয়, কারণ মামা তো সপ্তাহে একদিনে তাহলে দুই দিন আইব।
জি
ঠিক আছে, আপনারা এই চ্যানেলটা অবশ্যই যারা নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখেন, আর পুরনো মানে আর যদি ইউটিউবে থাকেন তাহলে যারা নাকি নতুন হয়ে থাকেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
জি মামা।
তারপর আসেন TVS star sports আমার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, হ্যাঁ পাঁচ পার্টির গাড়ি।
TVS star sports digital plate smart card first party
জি মামা, নাম্বার করে দেখেন, প্লেট লাগানো আছে, এই যে ডিজিটাল আমাদের নরসিংদীর নাম্বার, পাঁচ পার্টি গাড়ি, একদম ফ্রেশ, কোনো কাজ কাম আমরা নিজেরা চলাই।
plate লাগানো, কোন জায়গায় নাম্বার? নরসিংদী নাম্বার করা, নিজেরা চালান এটা,
ইঞ্জিনটা দেখেন, সাউন্ডটা দেখেন, কোনো কাজ কাম নাই।
ইঞ্জিনে কোনো কাজ নাই তো।
না মামা, আজকে দিলাম এটা মামা অনলি 35,000 টাকায়, আরো 33-এ দিলাম না, ওই যে 1,000 টাকা স্যার অনলি 32,000 টাকা হয়ে যাবো ফাইনালি 32।
35, 33-এ, 32,000 পেয়ে যাবেন। টিভিএস এর মেট্রো এটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, অ্যালোরিং চাক্কা, কি নাই
হ্যাঁ, নাম ট্রান্সফার কি সাথে সাথে করা যাবে?
ইনশাআল্লাহ।
প্লাটিনা গাড়ি আছে আপনার কাছে?
পারি না তো নাই মামা, নাই আপাতত, ইনশাআল্লাহ হইব।
জি আচ্ছা, লোকেশনটা আবার একটু বলে দেন মামা।
লোকেশন, আমাদের লোকেশন যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, তাহলে গুলিস্তান থেকে নরসিংদীর বাস আছে, বলবেন 5 দোনা মোড়ে টিকিট কাটবেন, ঠিক আছে?
জি
বিআরটিসি আছে, 100 টাকা ভাড়া নেয় 5 দোনা মোড় আসতে। এই রুট আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং যাত্রাবাড়ি এবং মাধবদী থেকে যারা আসেন সবাই 5 দোনা মোড়ে আসবেন। মাধবদী থেকে মাত্র 5 দোনা আসতে 10 টাকা ভাড়া লাগে রিক্সায়। মাধবদীর পরে স্টেশনে 5 দোনা মোড়, 5 দোনা মোড়ে আসবেন, এখানে এভেলেবেল সিএনজি আছে, দেখবেন ডাকতেছে জামালপুর প্রাণ কোম্পানি গেট, এখানে বিশাল বড় একটা প্রাণ কোম্পানি পান কোম্পানি আছে, এর 1 নম্বর গেটে একটু সামনে আসবেন, আসলে দেখবেন বলা ভূইয়া মোটর অবস্থান। আর যদি কোনো ভাই না আসতে পারেন, অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, অনলি 10,000 টাকা বায়না করতে হয়, আর কুরিয়ান খরচ লাগে অনলি 3,000 টাকা, ঠিক আছে? যে আর অবশ্যই এই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, যদি কোনো ভাই না আসতে পারেন, ঠিকানা বলে 3টা নাম্বার আছে, ফোন দিবেন, একটা না একটা আপনারা বলবে, ঠিকানা বলে লোকেশন বলে দিবে।
হ্যাঁ, রিসিভ করে নেবেন। আচ্ছা, এই বাইকটার দাম কত? কোন বাইকটা ভাই একটু দেখাই দেন। কি ইয়ামা আরএক্স? ইয়ামা আরএক্স এটা হচ্ছে 20,000 টাকায়। আর টিভিএস এর এটা হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকা।
টিভিএস এর বাইকটা 32,000 টাকা। কত করে, কোনটা কত করে ভাই একটু ইয়া করে দেন, কমেন্ট করে দেন।
আসলে এই
কোন
সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা হয়তো ভাবতেছেন গাড়ির দাম দিয়ে কমে, কাগজে বুঝি ঝামেলা, কোনো সমস্যা থাকে। ভাই 100% গ্যারান্টি সহকারে আমরা গাড়ি বিক্রি করি। আমরা অনেক দেখে শুনে তারপরে গাড়িগুলি কিনি, ক্রয় করি এবং ভিডিও করে কিনি।
জি।
কারণ অনেক সময় মালিকের কাছ থেকে গাড়ি কিনে নিয়ে এসে বাস পার্টি থেকে, ঠিক আছে, মানে কোনো ভয়ে কোনো কারণে আপনি একটা পুরান একটা গাড়ি বিক্রি করবেন, তো নতুন একটা গাড়ি কিনছেন, এখন আপনি যখন গাড়িটা বিক্রি করবেন তাহলে গাড়ি আমরা কিনতে পারবো না, এরকম ভাবে কিনি।
আর এখন তো ডিজিটাল, এখন আপনি সরাসরি অনলাইনে বিআরটি সার্ভারে কিন্তু চেক করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অনলাইনে বিআরটি চেক দিয়ে পারবেন যে গাড়ি কাগজ অবশ্যই কিনবেন।
হ্যাঁ, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার দিলে কিন্তু মালিকের ডিটেলস বের হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা মামা, তারপরে কি গাড়ি দেখবো?
তারপর আসেন ডিসকভার, ডিসকভার এসটি, ডিস ব্রেকের গাড়ি, মাঝখান দিয়ে চকের জাম্পার।
ডিসকভার, ডিসকভার এসটি
এটা মড করছে কোন এক ভাই যা ছিল উনি মড করছে, দেখেন না স্ট্যান্ড করতে মনে হয়, ঠিক আছে।
মাঝখানে, হ্যাঁ,
এখন পিছনের চাকাটা দেখেন, সামনের চাকাটা দেখেন, মোটামুটি এক পিছন চাকাটা নতুন একটা চাকা, নাম্বার করা গাড়ি, পাঁচ পার্টির গাড়ি।
নাম্বার করে ফার্স্ট পার্টি।
দেখেন এই যে গাড়ির লুকটাও দেখেন, স্টাইলটা দেখেন, খুবই একটা সুন্দর গাড়ি, সুন্দর আরামদায়ক গাড়ি।
জি,
এটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র ভাই, ইতিহাস বের একটা দিব এটাতে।
কত?
আজকে ঈদের অফার চলবে না কেন ভাই, নিবেন না কেন ভাই? আজকে দেখেন দামে দেই কত, আজকে দামে দিব কমায় নিবেন খালি জমায়া, ঠিক আছে।
কত?
আজকে ডিসকভার দিচ্ছি 45,000 টাকায়। আরে কিসের 45, আরো 2,000 টাকা কম দেন, মানে 43,000 টাকা দিছি।
45,000-এ, 43,000-এ,
43,000 টাকা। বুঝে আবার একটা সাকসেস একটা শেয়ার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তার জন্য 42,000 টাকা।
42,000-এ 125 ডিসকভার, ডিস্ক ব্রেক, মনো সাসপেনশন আলাদা, যেটা খুবই সুন্দর মামা।
জি মামা, ডিস ব্রেকের গাড়ি। জি জি মামা। আর অবশ্যই যারা নাকি এই চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ,
আর ভাই আমার কথায়, আমি তো মানুষ, কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হুম
অনেক বিদেশি ভাইয়েরা অনেক সময় ফোন দেয় আমাকে, আমার এই বিদেশি ভাইয়েরা আমার খুব সাপোর্ট করে, কারণ আমি তাদের জন্য দোয়া করি।
হুম
বিদেশ আসলে অনেক কষ্টের জীবন, কারণ বিদেশি ভাইয়েরা, জি জি, আমি ওই জন্য বুঝি আর কি, অনেক কষ্টের জীবন, সেই কারণে বুঝতেছি বিদেশি ভাইয়েরা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যেন দেশে ঠিক মতন করে ফিরে আসে, কারণ আল্লাহ তাআলা যেন সবারই কষ্ট দূর করে দেয়।
আপনিও তো নিজেও ছিলেন বিদেশে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কোন বাইকটা আমি একটু একটু দেখাই দিই মামা।
আসসালামু আলাইকুম। আমরা একটু দেখান মামা।
হ্যাঁ, কোন বাইকটা দেখতে চান একটু কমেন্ট করে জানাই দেন। তামিম ভাই কোন বাইকটা দেখতে চেয়েছেন আপনি? তারপর সাইফুল ইসলাম ভাই।